আমার মনের দুঃখের জায়গা থেকে একটা কথা ওনাকে বলছি, সেটি হচ্ছে যে এই যে জাকাত তহবিল, এই জাকাত তহবিল যখন প্রাইভেট কোনো ব্যক্তি জাকাত তহবিলটা করে।
মাননীয় সদস্য তারানা হালিম, মহিলা আসন 18, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আমি প্রথমেই ধর্ম বিষয়ক মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি ধৈর্য ধারণ করে উত্তর দিয়েছেন এবং সেই সঙ্গে তিনি বলেছেন যে সবার মনের দুঃখ তিনি একটু লাঘব করার চেষ্টা করবেন। তো আমাদেরও কিছু মনের দুঃখ আছে, অনেকেরই আছে। আমার মনের দুঃখের জায়গা থেকে একটা কথা ওনাকে বলছি, সেটি হচ্ছে যে এই যে জাকাত তহবিল, এই জাকাত তহবিল যখন প্রাইভেট কোনো ব্যক্তি জাকাত তহবিলটা করে অথবা এতিমখানায় করছে, সেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে জাকাতটা দান করছে, কিন্তু সরকার যখন করছে এটা আরো বেশি সিকিউর, এটা আরো বেশি জবাবদিহিতার আওতাধীন, কাজে সেখানে অবশ্যই আরো বেশি জাকাত দেওয়ার কথা। মানুষ দেয় না, কারণ মানুষ ভয় পায় এখানে পদে পদে দালালি হবে, পদে পদে দুর্নীতি হবে, পদে পদে মানুষকে সন্তুষ্ট করতে হবে। এই যে মনিটরিং এর অভাব এবং এই যে যারা এগুলো করছে, যে কারণে এখানে জাকাত পর্যাপ্ত পরিমাণে আসছে না, আপনি অনুগ্রহ করে এই বিষয়ে এবং এই লোকগুলোকে আমার মনে হয় they deserve punishment, কাজে আপনি সেই ব্যবস্থাটা করবেন কিনা। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় মন্ত্রী, এই মাননীয় স্পিকার মহোদয় অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন, আমার বলারও সুযোগ হয়েছে। আমাদের স্পিকার, মানে স্পিকারের মাধ্যমে আমি জনপ্রশাসন মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী আছেন ওনার কাছে অনুরোধ করতে চাই, আমার এই জাকাত ফান্ডের জন্য কতজন জনবল আছে, এই জনবল দিয়ে প্রত্যেক জেলায় কি একজন দিতে পেরেছি? আমি 10টা 12টা জেলায় একজন লোক দিয়ে আমি চালাই। কাজেই জাকাত ফান্ড আমার সংগ্রহ করাটা খুব ইজি হবে এবং তার জন্য পরিকল্পনা নেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিয়েছেন। আমরা করতে চাই আগামী রমজানের আগে যে জাকাত রমজানের সময় দেয়, তার আগে মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে আমরা এই জাকাতটাকে যারা টাকা দেবে একটা জাকাত ডে আমরা নির্ধারণ করতে চাই। ওই জাকাত ডেতে যখন এটা দিবে, মাননীয় প্রধানমন্ত্রী যখন এটা উদ্বোধন করবেন, সারা বাংলাদেশে মানুষ জানবে, আপনারা জানবেন, আমরা জানবো। আর কিছু কার্যক্রম আমরা শুরু করব হজের পর থেকে প্রত্যেকটা জেলায় জেলায় জাকাতের বিষয়ে আমরা আলোচনা করব আমাদের ডিসি সাহেবের মাধ্যমে বা আর আমাদের আরো যে ইউএনও যারা আছে, জনপ্রতিনিধি যারা আছে, সবার মাধ্যমে আমরা এই কাজগুলো করার জন্য চেষ্টা করব। একটি জিনিস আপনাদেরকে বলতে চাই, আপনি যে প্রশ্নটি করেছেন অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন, এটার উত্তর একটা জিনিসই, জাকাতের কোনো অবস্থান ছিল না। আমি আসলাম যখন, তখন জাকাতে মাত্র 2 কোটি 2.5 কোটি টাকা পাওয়া যেত, এখন অন্তত পক্ষে প্রায় 20 কোটি টাকার কাছে চলে এসেছে একটু উদ্যোগ নেওয়ার কারণে। আসল কিভাবে উদ্যোগ নিতে হবে সেটা তো এখন আমরা পারি নাই, সেই উদ্যোগ নেওয়ার প্রক্রিয়াটা মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন, সে আলোকেই আমরা আগামী জাকাত যে হবে সেই সময় থেকে আমরা এই কাজটি করার চেষ্টা করব। আপনাদের সবার আন্তরিক সহযোগিতা কামনা করি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।